সকল দলই যখন ক্ষমতার বাইরে থাকে তখন কেন এই কথা বলে যে আমরা জনগণ স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি অর্থাৎ ক্ষমতার বাইরে যখন একটা দল থাকে সেই দলও কোনো কোনো দলেই বাংলাদেশ শাসন করেছে একতার মাধ্যমে তারা স্বীকার করে নিয়েছে তারাও জনগণকে স্বাধীনতার সুফল এনে দিতে পারে নাই আমরা আমাদের হাতে কাজ চাই এই কাজের মাধ্যমে আমরা দেশ গড়তে এই পরিবর্তনে খুশি নন সম্ভবত কারণ এটা পরিবর্তন তা আমার বা তাদের নেতৃত্বে হলো না কেন নেতৃত্ব তো ভাই আমরা দিয়েছি স্বৈরাচারের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর আমরা আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা মামলা গোলায় নিয়ে জেলে ঢুকেছি ঘর বাড়ি ছেড়ে এখানে সেখানে আমরা পালিয়ে বেড়িয়েছি অবশ্য বাংলাদেশ জামাতে ইসলামী দেশ ছেড়ে পালায় নাই দেশের ভিতরেই আমরা মুহাজির ছিলাম দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম বুকে জড়িয়ে এখানেই ছিলাম জেল বরণ করেছি জীবন দিয়েছি কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি কারণ আমরা এই দেশকে এই মাটিকে এই মানুষকে আমরা ভালোবাসি আমরা ভালোবাসার ঠিকানা ত্যাগ করতে পারি না দেশের আপামর জনগণ পুরানা বস্তা বসা দুর্গন্ধময় সেই রাজনীতি আর চায় না এই রাজনীতির আমুল পরিবর্তন চায় সংস্কার চায় নতুন বাংলাদেশ দেখতে চায় নতুন বাংলাদেশ পুরাতন ফর্মুলায় আর চলবে না নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায় সেই নতুন ফর্মুলাটা কি সেই ফর্মুলা হচ্ছে আগামীতে জনগণ আর কোনো দলের পক্ষপাত দুষ্ট কোন সরকার দেখতে চায় না জনগণ দেখতে চায় জনগণের সরকার যেই সরকার সরকারের প্রত্যেকটি নিয়োজিত ব্যক্তি নিজের জন্য চিন্তা করার আগে জনগণের স্বার্থ নিয়ে ভাববে জনগণের স্বার্থ জনগণের হাতে তুলে দেওয়ার পরে জনগণের অংশ হিসাবে সেও তার অংশ ভোগ করবে যেই সরকার জনগণের ভাগ্যের পরিবর্তনের কথা বলে জনগণের সাথে প্রতারণা করে নিজের ভাগ্যের পরিবর্তন করবে না যেই সরকার দুর্নীতিতে জড়াবে না যেই সরকারের মদত পুষ্ট হয়ে কেউ ছাদাবাজি করার দুঃসাহস দেখাবে না যেই সরকারের সময় সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে নারী পুরুষ সকলেই সম্মানের সাথে শান্তিতে এই সমাজে বসবাস করে উন্নয়নের গর্বিত অংশীদার হবে ভূমিকা রাখবে পুরুষরাও রাখবে নারীরাও রাখবে নিরাপত্তা এবং সম্মানের সাথে রাখবে এই নতুন ব্যবস্থাপনা বাংলাদেশের জনগণ দেখার জন্যে মুখিয়ে আছে আগামী ফেব্রুয়ারিতে রোজার পূর্বে যে নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে যাদের বক্তব্যে আস্থা রেখে তাদেরকে বাছাই করে নেবে আমরা তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছি যদি আমাদের দলকে জনগণ বেছে নেয় আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাব আপনারাও আমাদেরকে সমর্থন দিবেন অভিনন্দন জানাবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা ফেসিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন ইল্লাহ জামাতে ইসলামী জামাতে ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়ব ইনশাল্লাহ আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন আমরা ওই দুশ্মনের রাজনীতির চাষ আর বাঙাতে কিছু লোক প্রপাগান্ডা ছড়ায় জামাতে ইস্তামিত কোনোদিন সরকার চালায় নাই এখন এই সংকটময় মুহূর্তে যদি জনগণ জামাতকে ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয় তাহলে তাদের তো অভিজ্ঞতা নেই তারা দেশ চালাবে কেমনে হ্যাঁ আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই কোন অভিজ্ঞতা নেই জানেন জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে ছাদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে করে সেল গঠনের অভিজ্ঞতা আমাদের গণরুম সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে কিন্তু পাঁচ বছরের জন্য আমরা ছিলাম ক্ষমতার ছোট্ট অংশীদার এক থেকে দুই হাজার ছয় সেই সময় সরকারের স্টিয়ারিং যাদের হাতে ছিল তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু মাহবুদের বাংলাদেশ জামাতে ইসলামীর সেই সময়কার সম্মানিত আমিরে জেনারেল আমির মন্ত্রী ছিলেন তিনটা মন্ত্রণালয়ে তারা সেবা দান করেছেন জনগণকে তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেলিস্কোপ দিয়ে তাদের কোনো দুর্নীতির স্বজনপ্রীতি ছিল কিনা তা আবিষ্কার করার জন্যে বিভিন্ন মহল জাপিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ একটা দানাও তারা সর্ষে আবিষ্কার এই দুই মন্ত্রীর চারটা হাতের বিশটা আঙ্গুল তালা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন তারা প্রমাণ করেছেন এই দুইটার সাথে আরো দশটা মন্ত্রণালয় যদি জামাতে ইসলামের লোকেরা পরিচালনার সেবা দেওয়ার সুযোগ পেতেন তাহলে বারোটা মন্ত্রণালয় একই ধরনের পরিচালিত হতো জনগণ উপকৃত হতো তাদের এই সাফল্য দেখে যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা শঙ্কিত হয়ে পড়েছিল জামাত যদি এইভাবে এগিয়ে যায় এই দেশে যদি সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যে কোন মূল্যে জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা সেই ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্র বাস্তবায়নে এমন কোনো পদক্ষেপ নেই যা তারা নেননি